OFPRA এবং CNDA আমাদের রাজনৈতিক আশ্রয়ের সাথে আমরা অনেকগুলো ডকুমেন্ট জমা দিয়ে থাকি আমাদের রাজনৈতিক আশ্রয়ের আবেদনকে সাপোর্ট করার জন্যে। কিন্তু সেই ডকুমেন্টগুলোতে অনেক সময় আমরা অনেক ডকুমেন্ট দিয়ে থাকি যেগুলো প্রয়োজনীয় নয়। আমরা আমাদের সবগুলো ডকুমেন্টকে তিন ভাগে ভাগ করতে পারি: খুবই প্রয়োজনীয়, মোটামুটি প্রয়োজনীয় এবং একেবারেই অপ্রয়োজনীয়। এই তিন ভাগে আমরা ভাগ করতে পারি আমাদের ডকুমেন্টগুলোকে। এবং যেগুলো একেবারেই প্রয়োজন নয় সেগুলো আমরা চাইলে না দিয়ে আমরা যেগুলো প্রয়োজনীয় সেগুলোর দিকে গুরুত্ব দিতে পারি। যেগুলো একেবারেই অপ্রয়োজনীয় সেগুলো যেমন আপনার অ্যাসাইলামের আবেদনের ক্ষেত্রে কোনো উপকারে আসবে না, পাশাপাশি আপনার এগুলো অনুবাদ করতে অনেক খরচ হবে। সুতরাং সেই অতিরিক্ত খরচ থেকে বাঁচতে এবং আপনার অ্যাসাইলামের আশ্রয়টিকে পরিপাটি রাখতে অপ্রয়োজনীয় ডকুমেন্টগুলো অ্যাভয়েড করা প্রয়োজন। সেক্ষেত্রে কোন ডকুমেন্টগুলো আপনি জমা দেবেন এই বিষয়ে পরামর্শের জন্য আপনার আইনজীবীর সাথে পরামর্শ করতে পারেন, বা আপনার যে লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ যে আছে বা আপনার